আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ সোমবার উনত্রিশে সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজরি মোতাবেক দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব, পর্ব নম্বর তেরাস বেরাশি। দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা, ইনশাআল্লাহ তাআলা সংক্ষেপে অল্প সময় উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার দেশের বাড়ি কুমিল্লা। সাম্প্রতিক বন্যায় আমি যদি বন্যার্তদেরকে জাকাতের টাকা দিই তাহলে কি আমার জাকাত আদায় হবে? যেহেতু এখানে ধনী গরিব হিন্দু সবাই আছে, অনেকের বিল্ডিং পর্যন্ত ডুবে গেছে, এখন আমি কিভাবে জাকাতটা দেব? এর জবাব হচ্ছে, যারা বন্যা দুর্গত এবং বাড়িতে খাবার দাবার ব্যবস্থা নেই, যদিও তাদের জমি জায়গা সম্পদ আছে, তারপরও তারা অভাবী, মিসকিনদের অন্তর্ভুক্ত। সুতরাং সাময়িকভাবে তাদের অভাবের কারণে তাদের প্রয়োজন পুরা করার জন্য তারা জাকাত গ্রহণ করতে পারবে এবং তাদেরকে জাকাত দিতে পারবেন। তাদের জাকাত দিলেও জাকাত আদায় হয়ে যাবে। আর অধিকাংশ মানুষের অবস্থাটা এমনই। কিন্তু জাকাত বিতরণের সময় সে এলাকার মানুষ আপনাদের সাথে যাতে করে থাকে, যাতে চিনতে পারেন যে কার বাড়িতে খাবার ব্যবস্থা আছে, কার বাড়িতে নেই। যদি কারো বাড়িতে খাবার দাবার ব্যবস্থা আছে আর তার এমনিতে সচ্ছল, আগে থেকে তারা গরিব নয়, মিসকিন নয়, আর তাদের বাড়িতে অলরেডি খাবার দাবার আছে, অনেকের পাকা বাড়ি আছে, খাবার দাবার ব্যবস্থা আছে, শুধু চারিদিকে মাঠঘাট ডুবে আছে হয়তো, বা গ্রাম ডুবে আছে, শহর ডুবে আছে, কিন্তু বাড়িতে খাবার দাবার অভাব নেই, তাদের জন্য জাকাত তহবিল থেকে তারা নেওয়া জায়েজই নয়। এবং যদি জেনে শুনে দেন জাকাত হবে না, আদায় জাকাত দিলে জাকাত আদায় হবে না এবং তাদের জন্য জাকাত খাওয়া হারাম হবে, জায়েজ নয়। কিন্তু যেমনটা বললাম, অধিকাংশ লোক জাকাতের হকদার, এই ক্ষেত্রে জাকাত দিতে পারবেন। অমুসলিমকে জাকাত দেওয়ার বিষয়টি শুধু একটি ক্ষেত্রে, সেটা হচ্ছে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা। তো যেসব অমুসলিমরা আছে আশেপাশে আর তারা বন্যা কবলিত, তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য, ইসলামের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরার জন্য, যাতে করে তাদের অন্তর নরম হয়ে আসে এবং ইসলামের কথা শোনার জন্য প্রস্তুত থাকে বা ইসলাম চর্চা করার জন্য প্রস্তুত হয়, এ উদ্দেশ্যে যদি দেন তো দেওয়া যাবে। আল্লাহ তাআলা আলাম।
দুই নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যারা যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে, এর সঠিক ব্যাখ্যা কি? যেমন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া বা কারো যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দুই ঘন্টা পর মৃত্যু হয়, মাঝে অন্যের সাথে কথা না বলে থাকে, বললেও আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেই, তাহলে কি জান্নাতি? জি, একবার লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরের অন্তরস্থল থেকে নিষ্ঠার সাথে যদি পাঠ করে, শুধু পাঠ করা নয় মন্ত্রের মতো, বরং অন্তর থেকে অর্থ বুঝে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এবং শিরকি আকীদা মুক্ত থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পরিপন্থী যে বিষয়গুলি রয়েছে, যেমন অলি আউলিয়া, মাজার, গোস, কুতুব, এসবে বিশ্বাসী হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির অনেকে জপে, বিদাতপন্থীরা, মাজারপন্থীরা, এই লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে আসবে না। নাস্তিক সবাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো মুমূর্ষু অবস্থায়, আর সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল, কিন্তু তার নাস্তিকতা তার মগজ থেকে অন্তর থেকে বের হয়নি, সে তওবা করে ফেরেনি, তাহলে এই লা ইলাহা কোনো কাজে আসবে না, কোনো মূল্য রাখে না। লা ইলাহা ইল্লাল্লাহ ইতিবাচক এবং নেতিবাচক। আপনি তো বলছেন যে অন্য কোনো ইলাহ নেই একমাত্র আল্লাহ ছাড়া, তাহলে আপনাকে নাস্তিকতা বর্জন করতে হবে। মাজার, হ্যাঁ, দরগা দুর্গার আকীদা, গৌস কুতুবের শিরকি কুফরি আকীদা বর্জন করতে হবে। অন্তর থেকে সব শিরকিয়াত মুছে ফেলে তারপরে বলবেন আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এ কথা বুঝে যখন ঘোষণা করবেন একবার, তারপরে মাঝখানে কারো সাথে কথা বললেন না, অসুস্থ ব্যক্তি নীরব থাকলেন আর মারা গেল, তো সেটাই তার শেষ বাক্য। জি, তবে মাঝখানে যদি কারোর সাথে কথা হয় যে কেউ আসলো, কেমন আছো, ভালো আছো, বা কেমন আছেন, ভালো আছেন, সালাম দো, আল্লাহ আপনাকে ভালো রাখুন, আর কোনো কথা বলে নিল, তাহলে ওলামারা বলছেন যে আবার তাকে তালকিন করবেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষ ব্যক্তিদেরকে যারা মৃত্যুশয্যায় রয়েছে, শেষ অবস্থায় রয়েছে, তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করিয়ে দাও। তার সামনে পাঠ করতে থাকেন, তার সামনে পাঠ করতে থাকেন, বারবার করেন না, একবার দুইবার তিনবার পাঠ করেন যাতে স্মরণ করিয়ে দেওয়া হয়, শুনে নিয়েছে যথেষ্ট। বিরক্ত করবেন না, কারণ অনেক সময় শয়তান সুযোগ নিতে পারে। বারবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে আছেন, সে বিরক্ত হয়ে যদি তার বিপরীত কিছু বলে দেয় তাহলে কুফরি কথা হয়ে যাবে। এই জন্য খুব সতর্ক সাবধান থাকতে হবে এই ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন খাতেমা বিল খায়ের, উত্তম সমাপ্তি দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহর উপর, তৌহিদ সুন্নাহর আকীদার উপর আমাদেরকে যেন মওত দান করেন।
তিন নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, কোন মসজিদে ফরজ নামাজের জামাত শুরু হওয়ার সময় ইমাম অথবা নামাজ পড়ানোর মতো কেউ না থাকলে তখন আমাকে যেতে বললে আমি কি যাব? হ্যাঁ যাবেন অবশ্যই, কিন্তু বলছেন বিশেষ দ্রষ্টব্য, সে মসজিদে নামাজ পড়ালে নামাজ শেষ সম্মিলিত মোনাজাত করতে হবে, সেক্ষেত্রে করণীয় কি? আপনি যখনই আপনাকে লোকেরা বলছে যে নামাজটা পড়িয়ে দাও, তখন বলবেন যে আমি নামাজ পড়িয়ে দেবো, কিন্তু সালাম ফিরলে নামাজ শেষ হয়ে যায়। আমি সালাম ফেরা পর্যন্ত তোমাদের ইমাম, সালাম ফেরার পরে তোমরা কি করবে না করে তোমাদের বাপ, আমি করবো না আর কিছু, আমি তোমাদের আর ইমাম নই বলে দেবেন। যদি বলেন ওকে ঠিক আছে, আপনি সালাম পর্যন্ত আমাদের লিড করে দেন, আর তারপরে আমরা যা পারবো তাই করব। বেদাতি মোনাজাত করছে করুক, আপনি সুন্নতের অনুসারী, আপনি জিকির আজকার করুন। এটা যদি মেনে নেয় তারা, তাহলে আপনি ইমামতি করুন এই শর্তে। আর যদি বলেন না আমাদের ইমামতি করো, কিন্তু ইমামতি করলে মোনাজাত ধরতে হবে, এ বেদাতি সম্মিলিত মোনাজাত, তাহলে বলেন আমি ইমামতি করবো না। মুক্তাদি হে সালাত আদায় করবেন সালাম ফেরা পর্যন্ত, আর তারপরে তাদের এ বেদাতে অনুসরণ করবেন না। চার নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালামতুল্লাহ, অনেকদিন যাবৎ আমার বাড়ির আশেপাশে সাপ দেখা যাচ্ছে, মা বলছে ওটা নাকি গরুর থেকে দুধ খায়। কিছুদিন হচ্ছে প্রতি রাতে সাপটা বাড়ির ওপরে আওয়াজ করে, রাতে ভয়ে ঘুমাতে পারি না স্যার, এজন্য আমার করণীয় কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে যেসব সাপ অবস্থান করে বা দেখা যায় সেগুলো আওয়ামিরুল বুয়ুত বলেছেন, সহিহ মুসলিমের হাদিসের জন্য না হাদিসের কিতাবে রয়েছে। ঘরে বসবাসকারী সাপ মানে সাপের রূপ ধারণকারী, কিন্তু সেগুলি জিন, মূলত সেগুলি জিন। জিন নাকি আসলে সাপ? বাড়িতেও আসল সাপ চলে আসতে পারে জিন ছাড়াও, কিন্তু সাধারণত বাড়িতে দেখা গেলে সেগুলো আওয়ামিরুল বুয়ুত মানে বাড়িতে বসবাসকারী জিন। এই জন্য তাদেরকে একটু সতর্ক করতে হবে, অবসর দিতে হবে। হাদিসে রয়েছে, হাদিসে আছে যে সুলাইমান আলাইহিস সালামের সাথে তাদের যে আহাদ বা চুক্তি ছিল, সুলাইমান আলাইহিস সালামের হ্যাঁ অনুগত ছিল এসব সৃষ্টিকুল। তো সুলাইমান আলাইহিস সালামের কথা স্মরণ করে বলতে হবে যে আল্লাহর ওয়াস্তে সুলাইমান আলাইহিস সালামের ওয়াদার কথা বলছি, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, এইভাবে বলতে হবে। যদি বেরিয়ে যায় ভালো কথা, না হলে একবার দুইবার তিনবার পর্যন্ত ওয়ার্নিং দেবেন যে বাড়ি থেকে বেরিয়ে যাও। জিন হলে বাড়ি থেকে বেরিয়ে যাবে, তৃতীয়বার বলার পরে আর দেখা যাবে না যদি জিন হয়। কিন্তু তারপরেও যদি বাড়িতে দেখা যায় যে ঘোরাঘুরি করছে বা বাড়ির আশেপাশ, বাড়ির আশেপাশ মানে বাইরে নয়, বাড়ির উঠানে ঘোরাফেরা করছে সেই সাপই, তাহলে সেটাকে মেরে দেন, সেটা আসলে সাপ, তখন মেরে দেন।
কিন্তু আপনার বাড়িতে যদি দেখা যায় যে দংশন করতে আসছে, তাহলে আত্মরক্ষার জন্য মারতে হবে, আত্মরক্ষার জন্য মারতে হবে। তো এমনও পরিস্থিতি হইতে পারে যে এইখানে সেই ওয়ার্নিং দেওয়ার সুযোগ নেই, সময় নেই। তো আল্লাহ রাব্বুল সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন, মানুষ শয়তান জিন শয়তান অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন, এবং বিষধর যে সব প্রাণী রয়েছে সেগুলির অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত, হিংস্র প্রাণী থেকে আল্লাহ হেফাজত করুন। মানুষ সবচেয়ে বেশি হিংস্র হয়ে উঠেছে, তাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। পাঁচ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পূর্বে যদি না জানার কারণে বা মজা ছলে তালাক দিয়ে থাকি, এখন ভুলে গেছি বা সন্দেহের ভিতরে আছি, কতবার বলেছি আউযুবিল্লাহ, তাও বলতে পারছি না, ভুলে গেছি, আল্লাহকে মাফ করবেন, এজন্য পাকড়াও করবেন, কশ্চিন কালেও মাফ করবেন না। আপনি বলছেন কতবার বলেছি, মানে তিনবারের বেশি অবশ্যই বলেছেন। এটাতে সন্দেহ হতে পারে যে দুইবার বলেছি না একবার বলেছি, দুইবার বলেছি না তিনবার বলেছি, এরকম সন্দেহ হতে পারে। কিন্তু কতবার বলেছি তো তিনটেই তো তালাক, তিনটেই তো তালাক। যখন তালাক অনেকবার বলেছেন, তিন বলার পরে হাজার হাজার বার বলতে থাকেন, ওগুলো কোনো মূল্য রাখে না, ফাইনাল হয়ে গেছে। আপনার সেটা স্ত্রীর নয়, সে বেগানা, আপনি বেগানা। জি, আজনবী, তার সাথে আপনার কোনো সম্পর্ক নেই। তারপরে যদি স্বামী স্ত্রীর মতো করে সম্পর্ক রাখেন, শারীরিক সম্পর্ক রাখেন, তাহলে জেনা, ব্যভিচার, ব্যভিচার কাবিরা গুনাহ, নোংরা কাজ। জি, সুতরাং তাড়াতাড়ি করে আপনার তওবা হচ্ছে স্ত্রীকে আপনি বিদায় করুন আর আপনি স্ত্রী থেকে আলাদা হন, এবং আপনার স্ত্রীর জন্য এক মিনিটের জন্য আপনার সাথে বসবাস করা এবং মিলিত হওয়া কোনো মতে জায়েজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। ছয় নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার একটি ব্যবসা আছে, সেখানে ব্যাটারি চার্জ দেওয়া হয় রাত দশ রাতে দশ ঘন্টা, দুপুরে দুই ঘন্টা, দুপুরের দুই ঘন্টা মাগরিবের আগে আগে দিতে হবে। এখন কোনো ড্রাইভার যদি মাগরিবের আগে আগে দুপুর দুপুরে দুই ঘন্টা না দেয়, তাহলে সেটা সে আর পাবে না। এটা আমার দোকানের নিয়ম। এখন এই নিয়মটা কি ঠিক আছে নাকি আমি মানুষকে হক নষ্ট করছি? এই নিয়ম আমি তাদের আগেই জানিয়ে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল মুসলিমুনা আলা শুরুতিহিম, মুসলিমরা নিজ শর্তের ওপর বা আপন আপন শর্তের ওপর বহাল থাকবে। তো যে শর্ত আপনি কাস্টমারের সাথে করেছেন, আর কাস্টমার তার ড্রাইভার পাঠিয়েছে গাড়ি নিয়ে যে এই এই সময়ে ব্যাটারি চার্জ দিতে হবে, এত ঘন্টা এর মধ্যে দিয়ে নিতে হবে, ও যদি না পুরা করে তার পক্ষ থেকে ত্রুটি হয়েছে, ত্রুটি আপনার পক্ষ থেকে হয়নি, সুতরাং এতে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম।
সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, একটা ছেলে আছে যে প্রায় সারাদিন কোরআন নিয়েই পড়ে থাকে, শোনা পড়া, কিন্তু সে পাপ কাজ থেকে বিরত থাকে না। আল্লাহ হেদায়েত দান করুন। কোরআনে করিমের তেলাওয়াত আর পড়াশোনা মুখস্থ করা যদি মানুষকে পাপ থেকে বিরত না করে তাহলে সে মন্ত্র পাঠ করছে, কোরআন তার কণ্ঠনালীর নিচে নামছে না। এটা খারেজিদের লক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। জি, ইয়াকরাউন আল কোরআন লা ইউজাউযু হানাজির হানাজিরাহুম, তারা কোরআন এত বেশি তেলাওয়াত করবে, এত বেশি জঙ্গিরা খারেজিরা, কিন্তু তাদের হলকের নিচে নামবে না। জি, তো এমনটা না হয়। আল্লাহ এসব অনিষ্ট থেকে আর বদ আখলাক থেকে বাঁচিয়ে রাখুন, হেদায়েত দান করুন। কিন্তু সে সে পাপ কাজ থেকে বিরত থাকে না, সলাতে খুশু খুজু নেই, কি করে বা হবে? কারণ সে আপনার ক্যাসেটের মতো, অডিও ভিডিও ক্যাসেটের মতো রেকর্ড করে রেখেছে সিনাতে, কোনো অর্থ বুঝে না। এই জন্য ওয়ান আরব হাফেজ হচ্ছে সেম ক্যাসেটের মতো, হ্যাঁ সিডির মতো, সিডিতে রেকর্ডিং করা আছে। কি আছে সিডির কোনো মূল্য আছে? যে কোরআন আছে সেজন্য সিডির অনেক মূল্য, হ্যাঁ সিডির অনেক মর্যাদা, কি মর্যাদা আছে? ঠিক ওই রকম। এই জন্য দিনের জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে, তাফসীর বুঝতে হবে। কোরআন এই জন্য নাজেল করেছেন, আল্লামাল কোরআন, কোরআন আল্লাহ তালিম দিয়েছেন, কোরআন শুধু মুখস্থ করতে বলেননি। আর রহমান আল্লামাল কোরআন, তালিম হচ্ছে অর্থসহ হ্যাঁ জানা। পৃথিবীতে কোনো পুস্তক নেই যেটা শুধু পাঠ করা হয় অর্থ না বুঝে। কোনো কিতাবের সাথে এরকম খারাপ আচরণ করেনি যা মুসলিমরা করেছে কোরআন কারীমের সাথে। বিশেষ করে অনারব মুসলিম, এমনকি অনেক আরব কোরআন বুঝে না, মাতৃভাষায় কথা বলে কোরআন বুঝে না। আল্লাহ হেদায়েত দান করুন। না বুঝে পড়া কিতাব একমাত্র কোরআন কারীম, এটি ভালো আচরণ নয় কোরআন কারীমের সাথে। বলছেন যে দিনে ইলম অর্জন করে না, নামাজে অলসতা করে, আখলাক সুন্দর নয়, অথচ সে সারাদিন কোরআন নিয়েই থাকে। এই ক্ষেত্রে সে সার্বিক জীবন তাকওয়া এবং সময়ের সদ্ব্যবহার করার জন্য কিভাবে প্রস্তুতি নেবে? যেভাবে প্রস্তুতি নিতে হয়, কোরআনের অর্থ বুঝতে হবে। এইরকম হাফেজ না বানিয়ে আর বারবার করে দর না করে মাদ্রাসায় ভর্তি করে তাকে আলেম বানান। তার জন্য আপনার কি নাসিহা থাকবে? কোরআনের অর্থ বোঝার নসিহত থাকবে। হ্যাঁ, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, এমন কিতাব হে নবী তোমার উদ্দেশ্যে নাজেল করেছি যেটি হচ্ছে বরকতময়, সব বরকত আর বরকত। লিয়াদ্দাব্বারু আয়াতেহি, কখন বরকত হবে? যাতে করে কোরআনের আয়াতগুলি নিয়ে গভীরভাবে চিন্তা করে অধ্যয়ন করে, অর্থ বুঝলেই তো তাদাব্বুর করবে, গৌর ফিকির করবে যে আল্লাহ কি বলছেন আমাকে, এই কথাগুলি আমাকে সম্বোধন। জালিকাল কিতাব লা রাইবা ফীহি, কিতাব কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, তুমি মুত্তাকি, তোমাকে হেদায়েত করবে, মুত্তাকি না হলে তোমাকে হেদায়েত করবে না। জি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে বিশ্বাস করে, তুমি না দেখে বিশ্বাস করো কি না। ওয়া ইউকিমুস সালাত, সালাত কায়েম করে, সালাত সোজা করে কায়েম করা, সালাত কায়েমের যে বিভিন্ন দিকগুলি রয়েছে আমার একটি আলোচনা রয়েছে।
তো বুঝে না পড়বেন তাহলে না ফায়দা হবে। ওই ইউকিমুনা সলাত মিম্মা রাযাকনাহুম, যা রিজিক দেওয়া হয়েছে তাতে খরচ করে, একটা পয়সা খরচ করে না কৃপণ, কারণ বুঝে না কোরআন বা আমল করে না, ধর্ম ব্যবসা বানিয়েছে, শুধু ওয়াজ করে বেড়ায় আর নিজে আমল করে না। যেমন এক শ্রেণীর হ্যাঁ মিলাদির আছে, নিজের বাড়িতে মিলাদ করে না, বক্তা আছে, নিজে কোনোদিন দান খেরাত করে না, হ্যাঁ নিজে কোনোদিন মাহফিলের জন্য চাঁদা দেয় না, শুধু মাহফিল থেকে চাঁদাই হাসিল করে, টাকাই হাসিল করে। জি, এমনটা হইলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার জন্য নির্দেশ দিয়েছেন, সবাইকে তার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। জি, বলছেন যে বিশেষ করে এলেম অর্জনে তার প্রচুর অনীহা। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু, আল্লাহ যার সাথে ভালাই চাইবেন, কল্যাণ চাইবেন, তাকে দিনের জ্ঞান দেবেন। বলেন যে তাকে কোরআন হাফেজ বানাবেন, তাকে দিনের ফিকহ দিবেন, বুঝ দেবেন, দিন বুঝবে। যে যত বেশি দিন ইসলাম বুঝে, হ্যাঁ আল্লাহর বিধান, যে আল্লাহ এবং রসুলের হ্যাঁ যে বিধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ছেড়ে গেছেন, ওহির বিধানটা কি, যে যত বেশি বুঝবে জানতে হবে তাকে আল্লাহ তত বেশি ভালোবেসেছে, তত বেশি তার আল্লাহ মঙ্গল চেয়েছেন, কল্যাণ চেয়েছেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু, আল্লাহ তাদের দলে যেন আমাদের শামিল করেন। আল্লাহ ফাক্কিহনা ফিদ্দিন। আট নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ, আমার একটা প্রশ্ন আছে। সদ্য জন্ম নেওয়া বাচ্চা মারা গেলে তার মা বাবা যদি ইমানদার না হয় তাহলে কি সেই বাচ্চাগুলো তাদের বাবা মাকে জান্নাতে নিয়ে যেতে পারবে? জান্নাত কি নিজের ঘর? যে বেঈমান বলছেন ইমানদারি নয় জান্নাতে নিয়ে যাবে? হ্যাঁ, জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ইমান। আর যার ইমানদার নয় মানে ইমানই নেই, নাস্তিক ইমান নেই, মুশরিক হ্যাঁ মাজার পূজারি ইমান নেই, হ্যাঁ যে বলে আল্লাহ নিরাকার তার ইমান নেই, এই ভ্রান্ত ইমান তার ইমান নয়। জি, যে পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে পড়ে না তার ইমান নেই, যে পাপকে পাপই মনে করে না একটুও তার হ্যাঁ মানে অনুশোচনা হয় না তার ইমান নেই। হ্যাঁ, কিন্তু যদি ফাসেক হয়, ইমানদার নয় মানে সে কাফের, কিন্তু ফাসেক পাপিষ্ঠ বিভিন্ন পাপ করছে কিন্তু আল্লাহর ভয় আছে, সালাত আদায় করছে, কিন্তু বিভিন্ন পাপ, বিভিন্ন হারাম খাচ্ছে বা হারাম দেখছে, হারাম করছে, ফাসেক গুনাহগার, তো তার জন্য সুপারিশ হতে পারে, নিশ্চিত নয় তার জন্য সুপারিশ। আম্বিয়া রসুলগণের সুপারিশ ক্ষেত্রে নিশ্চিত নয় যে আমার আপনার জন্য সুপারিশ হবে, বাধাগ্রস্ত হইতে পারে, কিন্তু সুপারিশের আশা আছে। ঠিক তেমনই ছেলে যদি নাবালক অবস্থায় মারা যায়, বাবা মায়ের জন্য সুপারিশ কখন? শর্তের সাথে ঈমান প্রথম শর্ত। লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসুন মুসলিমাতুন, নবী বলছেন জান্নাতে একমাত্র ঈমানদার মুমিন মুসলিম ব্যক্তি ছাড়া কেউ যাবে না।
ইন্নাল্লাহ হারামাল জান্নাত আল কাফিরিন, কাফের ও জান্নাতকে আল্লাহ হারাম করেছেন। তো যে ব্যক্তি ইমানদার নয় তার জন্য বাবা মা কেন, আম্বিয়া রসুলগণ সুপারিশ করবেন না। ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন, কোনো সুপারিশকারী সুপারিশ কাজে আসবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম হাদিস সহিহ বুখারীতে রয়েছে, আল্লাহ এর চাইতে বড় লাঞ্ছনা আর অপমান, অবমাননা কি হতে পারে, আর অপমান কি হতে পারে যে আমার চোখের সামনে আমার আব্বা জাহান্নামে যাচ্ছে, আল্লাহ শুনবেন? আল্লাহ না, মোটেই শুনবেন না। তুমি একটু নিচের দিকে তাকাও, একটা নিকৃষ্ট জীবে পরিণত করে রূপান্তরিত করে দেবে আল্লাহ ইব্রাহিম বাবা আজর, তারপর তার চোখের সামনে জাহান্নামে ফেলে দেওয়া হবে। জি, ইব্রাহিম খলিলুল্লাহ সুপারিশ কবুল হয়নি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ হ্যাঁ তার আত্মীয় স্বজনদের ক্ষেত্রে কবুল হয়নি আর হবে না। সুতরাং কাফেরের জন্য কখনো সুপারিশ নেই। আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ না করেছেন কাফের মুশরিকদের ক্ষেত্রে, আর মুমিন মুসলিমদের ক্ষেত্রে সুপারিশকে হ্যাঁ করেছেন। ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, যার সম্পর্কে আল্লাহ পছন্দ করবেন যে হ্যাঁ সুপারিশ করতে পারো, অনুমতি আছে, ইল্লা বিইযনিহি, আয়াতুল কুরসিতে অনুমতি ক্রমে। আর বিনা পারমিশনে সেখানে গায়ের জোর কারো চলবে না। একমাত্র রব্বুল আলামিন সার্বভৌমত্বের মালিক, সব কিছুর মালিক, একক মালিক হাসরের মাঠে। নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো, কোনো মহিলাকে নবজাতক শিশুর কানে আজান দিতে পারে? প্রথম কথা, আজানের বিষয়টি একামতের বিষয় অত্যন্ত দুর্বল বা জালের কাছাকাছি হাদিস। আজানের বিষয়ের হাদিস অনেক আমাদের কাছে জয়ীফ, এই জন্য সৌদি আরবে আজানের গুরুত্ব নেই আর আমলও নেই। কিন্তু ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আরও বেশ কিছু অনেক ওলামার আহলে হাদিস ওলামারা বলেছেন যে একটা শিশু মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসছে, হ্যাঁ দুনিয়ার হ্যাঁ চেহারা প্রথম দেখছে, দুনিয়ায় সে নেমে আসছে, তখন প্রথম তার কানে যদি আল্লাহর নাম যায় সেটা তার ইমানদার হওয়ার জন্য সহযোগী হবে। প্রথম দুনিয়ার হইচই না শোনে আর আজে বাজে কথা না শুনে প্রথম কি শুনবে? আল্লাহর নাম শুনবে। এই হিকমা রয়েছে। সুতরাং আজান দেওয়া যেতে পারে। আর আজান দেওয়ার ক্ষেত্রে আজান এই মসজিদের আজানের মতো চিৎকার করে আজান নেই। আমাদের দেশে ছোটোকালে দেখতাম হঠাৎ করে নামাজের টাইম নেই, এমন আজান শুরু হয়েছে, আরে কোন নামাজের আজান হইল? সকাল নয়টা দশটাতে আজান হচ্ছে, রাত্রি বারোটা একটাতে আজান হচ্ছে। কিসের আজান? বলছে অমুকের বাড়ি ছেলে হয়েছে সেই জন্য আজান। এগুলো বেদাতি কাজ, এ হচ্ছে বেদাতি কাজ। ঝড় তুফানে আজান আর আজান, ওই বেদাতি আজান। বেরেলভিতে আর এক আজান হচ্ছে কবরে দাফন করার পর আজান, বেদাতি আজান। তো বেদাতি আজান এগুলো।
আর আজান কানে দেবে, কানে যাতে করে বাচ্চাটার আওয়াজ পৌঁছে। আর এই জন্য মহিলাও দিতে পারবে আর পুরুষও দিতে পারবে, কিন্তু নামাজি মানুষ আজান দেবে। বেনামাজির আজান দিয়ে কী ফায়দা হবে? বেনামাজি যদি আজান নিজেই নামাজ পড়েন না, আর আজান দিচ্ছে আল্লাহ, নিজে আল্লাহ পরকাল বিশ্বাসী নয়, না হলে প্রথম হিসাব হবে হাসর মাঠে নামাজের। সুতরাং বেনামাজি খবরদার, বেনামাজি যেন শিশুর কানে আজান না দেয়। জি, নামাজি ধার্মিক মোত্তাকি ভালো মানুষ আজান দেবে, সে পুরুষ হোক মহিলা হোক, জি, সাবালক হোক নাবালক, কোনো অসুবিধা নেই। দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এমামের এমামতি করতে যদি লেট হয়ে যায় তাহলে এমামের জন্য কতক্ষণ ওয়েট করব, কিংবা এমামের পারমিশন ছাড়া এমামতি করা করতে যাওয়া যাবে কি? এমাম যদি দীর্ঘ সময় বিলম্ব করে, বেশি বিলম্ব করছে, তাহলে তার অপেক্ষা মোটেই করা যাবে না। কিন্তু অল্প সময় যদি বিলম্ব হয় তাহলে অপেক্ষা করা উচিত। এর জন্য সময় শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত নেই যে সেটা পাঁচ মিনিট না দশ মিনিট নাকি আধা ঘন্টা। হ্যাঁ, যতটার ওপর মসজিদের অধিকাংশ মুসল্লি বা মুসল্লিগণ একমত হইতে পারে, জামাতুল মসজিদ, মসজিদের মুসল্লিগণ যদি একটা আলোচনা করে নেবেন, ইমামকে সাথে নিয়ে আলোচনা করে নেবেন যে ইমাম সাহেব যদি না আসেন কোনো ওয়াক্তে তাহলে তার জন্য আমরা কত মিনিট অপেক্ষা করব। যেখানে সরকার নিয়ন্ত্রণ করা মসজিদগুলি ইমাম মুয়াজ্জিনকে নিয়ন্ত্রণ করা, সেখানে এটা হওয়া উচিত যে আলোচনা সাপেক্ষে, যার উপরে ইত্তেফাক হয়ে আল মুসলিমুন আলা শুরুতিহিম, যে কন্ডিশন হয়ে যায়, সবাই মিলে ইত্তেফাক হয়েছে যে আমরা দশ মিনিট না হয় পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করি ইমাম সাহেবের জন্য, এটা কারোর জন্য কষ্টকর নয় নয় তাহলে অসুবিধা নেই। কিন্তু সাধারণত আজকাল মানুষ ব্যস্ত, সুতরাং পনেরো মিনিট হইল হ্যাঁ অনেক বেশি, তাহলে সেটা তিন চার মিনিট থেকে দশ মিনিট পর্যন্ত করলে ভালো, কারোর জন্য বেশি অসুবিধার কারণ হবে না। সৌদি আরবে যেহেতু আলহামদুলিল্লাহ মসজিদগুলি সরকার কর্তৃক নিয়ন্ত্রিত, সেই জন্য এখানে নিয়ম নীতি নির্ধারণ আছে, সেটা হচ্ছে পাঁচ মিনিট। ইমামের জন্য পাঁচ মিনিট সর্ব ঊর্ধ্বে অপেক্ষা করতে পারবে। আর নাহলে ইমামের জন্য করণীয় উচিত হচ্ছে যে একটা মেসেজ দিয়ে দিবে মুয়াজ্জিনকে, অথবা তার যে স্থলাভিষিক্ত নায়েব খাদেম আছে মসজিদের, তাকে একটা মেসেজ দিয়ে দিবে অথবা একটা কল দিয়ে দিবে যে আমি আসতে পারছি না, আপনি নামাজটা পড়িয়ে দেন, এটা করবে। আর এই ক্ষেত্রে শরীয়তে সময় সীমা নির্ধারিত করা কিছু নেই। আর ইমামের পারমিশন ছাড়া নামাজ পড়তে পারে, ইমাম যদি অবহেলা করে, ইমাম ঠিক টাইমে আসছেন না, তাহলে অবশ্যই বিনা পারমিশনের নামাজ শুরু করতে পারবে, কোনো অসুবিধা নেই। ইমাম অক্ত হয়েছে, এক মিনিট অপেক্ষা করছে না, এটা ঠিক হবে না। এক এক মিনিট দুই মিনিট মানুষের মানুষের প্রাকৃতিক হ্যাঁ বেশ কিছু কারণ রয়েছে, তো সেসব কারণগুলির কারণে বাধাগ্রস্ত হইতে পারেন, রাস্তাঘাটে লেট হইতে পারে ইত্যাদি, প্রস্তুতি হইতে। সুতরাং এক দু মিনিট তো অবশ্যই অপেক্ষা করা উচিত। আর তারপরে বিনা পারমিশনে ইমামতি করা যায়, ইমাম মজুদ রয়েছেন আর বিনা পারমিশনে না ইমামতি করা জায়েজ নয়, ইমামতি করা জায়েজ নয়। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।